এটা কাজ শেষ হয়ে গেছে, এটা চলে যাচ্ছে, ঠিক আছে। এটা কাজ শেষ হয়েছে, এখন এটা এখান থেকে বের হয়ে যাবে, সমুদ্রের মাঝখানে চলে যাবে, দেখতে পাচ্ছেন এটা চলতেছে। এটা সমুদ্র মাঝখানে মাল নিয়ে যায়, নিয়ে আসে, এগুলি কাজ এটার, ঠিক আছে। বিভিন্ন ধরনের মাল নিয়ে যাবে, নিয়ে আসবে, অনেক বড় বড় জাহাজে দিয়ে দেবে।
कहाँ आओ छोड़ कौन की जीवे ललकी है।